ভাবাও যাচ্ছে না তিনি আর ক্যামেরার সামনে এসে আপডেট দিবেন না। তিনি শহীদ হওয়ার আগে তার পেজের অ্যাডমিনের কাছে তার ওসিয়ত দিয়ে গিয়েছিলেন, যার ভাবার্থ,
بابا، ترامب بقول بده يطلعنا من غزة، أنت بدك تطلع من غزة؟
যারা নিয়মিত গাজার খবর রাখেন তারা এই ফেসটা চিনবেন। Al Jazeera reporter Anas al Sharif regular বেসিসে ক্যামেরার সামনে এসে এই সাহসী সাংবাদিক রিপোর্ট করতেন। গাজার এই সাংবাদিককে আমাদের মনে থাকবে। মাঝে মধ্যে পর্দার সামনে আবেগাপ্লুত হতেন, চোখটা ঝাপসা হয়ে যেত, তবুও চালিয়ে যেতেন নিজের দায়িত্ব। ভাবাও যাচ্ছে না তিনি আর ক্যামেরার সামনে এসে আপডেট দিবেন না। তিনি শহীদ হওয়ার আগে তার পেজের অ্যাডমিনদের কাছে তার ওসিয়ত দিয়ে গিয়েছিলেন, যার ভাবার্থ, এটি আমার ওসিয়ত এবং শেষ বার্তা। আপনাদের কাছে আমার এই বার্তা পৌঁছালে বুঝে নেবেন ইসরায়েল আমাকে হত্যা ও কণ্ঠরোধ করতে সক্ষম হয়েছে। প্রথমে আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ জানেন, জাবালিয়া শরণার্থী শিবিরের গলিতে ও রাস্তায় যেদিন থেকে আমি জ্ঞান বুদ্ধি পেয়েছি সেদিন থেকেই আমি আমার সর্বশক্তি ও সামর্থ্য দিয়ে চেষ্টা করেছি যেন আমার জনগণের জন্য আমি একটি ভরসা ও একটা ভয়েস হতে পারি। আমার আশা ছিল আল্লাহ আমার জীবন দীর্ঘ করবেন, যাতে আমি আমার পরিবার ও প্রিয়জনদের নিয়ে আমাদের দখলকৃত জন্মভূমি আসকালান অর্থাৎ আল মাজদালে ফিরে যেতে পারি। কিন্তু আল্লাহর ইচ্ছা পূর্বে এসেছে আর তার হুকুমই চূড়ান্ত। জীবনে আমি সব ধরনের যন্ত্রণার মধ্য দিয়ে গেছি, বহুবার প্রিয়জন হারানোর ব্যথা সয়েছি, তবু আমি কখনো কোনো ধরনের লুকোছাপা কিংবা বিকৃত না করেই সত্যকে সত্যের মতোই তুলে ধরতে দ্বিধা করিনি। আল্লাহ যেন সাক্ষী থাকেন তাদের ব্যাপারে যারা নীরব থেকেছে, যারা আমাদের হত্যাকে মেনে নিয়েছে, যারা আমাদের শ্বাসরোধ করেছে, আর যাদের অন্তরকে আমাদের শিশু ও নারীদের ছিন্ন ভিন্ন দেহ ও নাড়া দিতে পারেনি, যারা আমাদের জনগণের উপর ১.৫ বছরেরও বেশি সময় ধরে চলা হত্যাযজ্ঞ থামায়নি। আমি আপনাদের ওসিয়ত করছি ফিলিস্তিনের ব্যাপারে, যা মুসলিমদের মুকুটের রত্ন এবং পৃথিবীর প্রত্যেকটি স্বাধীন মানুষের হৃদস্পন্দন। আমি আপনাদের ওসিয়ত করছি এই ভূমির মানুষদের ব্যাপার এবং নিরপরাধ বাচ্চাদের ব্যাপারে, যারা জীবনের স্বপ্ন দেখা কিংবা শান্তি ও নিরাপত্তায় বেঁচে থাকার সুযোগই পায়নি। তাদের পবিত্র দেহগুলো হাজার হাজার টন ইসরায়েলি বোমা ও ক্ষেপণাস্ত্রে পিষে গেছে, ছিন্ন ভিন্ন হয়ে গেছে, আর তাদের টুকরো টুকরো দেহ ছিটকে গেছে দেওয়ালে দেওয়ালে। আপনাদের প্রতি আমার ওসিয়ত, পরাধীনতার শিকল যেন আপনাদের চুপ না করিয়ে দেয়, সীমান্ত যেন আপনাদের পিছন দিকে না টানে। আপনারা দৃঢ়ভাবে এগিয়ে আসুন এই দেশ ও মানুষের মুক্তির পথে, যতদিন না আমাদের দখলকৃত মাতৃভূমিতে মর্যাদা ও স্বাধীনতার সূর্য উদিত হয়। আমার পরিবারের ব্যাপারে ওসিয়ত করছি। আমার চোখের শান্তি প্রিয় কন্যা শাম, যাকে আমি বড় হতে দেখতে চেয়েছিলাম, কিন্তু জীবন সে সুযোগ দিল না। আমার প্রিয় পুত্র সালাহ, যাকে আমি আশা করেছিলাম বড় হওয়া পর্যন্ত সঙ্গ দেব ও সাহায্য করব, যাতে সে আমার দায়িত্ব নিজের কাঁধে নিয়ে আমার মিশন চালিয়ে যেতে পারে। আমার প্রিয় মা, যার দোয়ার বরকতে আমি আজকের অবস্থানে পৌঁছেছি, তার দোয়া ছিল আমার দুর্গ, তার আলো ছিল আমার পথ প্রদর্শক। আমি দোয়া করি আল্লাহ যেন তার অন্তর দৃঢ় করেন এবং তার জন্য সর্বোত্তম প্রতিদান রাখেন। আর আমার জীবন সঙ্গিনী প্রিয় স্ত্রী উম্মে সালাহা বায়ান, যুদ্ধ যার থেকে আমাকে মাসের পর মাস আলাদা রেখেছে, কিন্তু তিনি তার ওয়াদায় অটল থেকেছেন, অনমনীয় জাইতুন বৃক্ষের কাণ্ডের মতো দৃঢ় থেকেছেন। ধৈর্য ও ঈমান নিয়ে আমার অনুপস্থিতিতে তিনি অমানত কাঁধে বয়ে গেছেন। আমি আপনাদের ওসিয়ত করছি, আপনারা সবাই তাদের পাশে থাকবেন, আল্লাহর পরে তাদের ভরসা হবেন। যদি আমি মারা যাই, তবে আমি নীতির উপর দৃঢ় থেকেই মারা যাচ্ছি। আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি তার ফয়সালায় সন্তুষ্ট, তার সাক্ষাতের প্রতি দৃঢ় বিশ্বাস পোষণ করি এবং এই ইয়াকিন রাখি, আল্লাহর কাছে যা আছে সেটাই সর্বোত্তম ও চিরস্থায়ী। হে আল্লাহ, আমাকে শহীদদের অন্তর্ভুক্ত করুন, আমার অতীত ও ভবিষ্যতের গুনাহ মাফ করুন এবং আমার রক্তকে আমার জনগণ ও পরিবারের স্বাধীনতার পথে আলো বানিয়ে দিন। আমাকে ক্ষমা করুন যদি আমার কমতির জন্য। আর আমার জন্য রহমতের দোয়া করবেন। আমি আমার ওয়াদায় অবিচল থেকেছি, বদলাইনি বা পরিবর্তন করিনি। গাজাকে ভুলবেন না, আর আমাকেও ভুলবেন না। আপনাদের নেক দোয়াই আমার মাগফিরাত ও কবুলিয়াতের জন্য। আনাস জামাল আশ-শরীফ, গাজা। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে হাম্মাদ ওসামা নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।